Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমার রান্নাবাড়ি সব কমপ্লিট, শুধু আমাকে আলু দিয়ে একটুখানি বড়া করবো। ছেলে খুব ভালোবাসে পকোড়া টাইপের, কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার দিয়ে, ওইটা পরে করবো বলে রেখে দিয়েছি। ভাত টাত আমার সব রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে। আজ মঙ্গলবার, আজ তো নিরামিষই, একবেলার জন্য করবো। ওইবেলা ছোলার ডাল আর লুচি বা পরোটা যাই হোক একটা কিছু করবো, বা রুটি। ছোলার ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি, খালি রাত্রেবেলা সোমবার দিলে হয়ে যাবে। ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে। ছোলার ডালটা এবার করলাম না, ঠান্ডা হয়ে যাবে একদম। আর এমনি হেবেলা করলাম, ভাত করলাম, কালকের কিছুটা মুগ ডাল ছিল, মুগ ডাল করে নিই, আলু সেদ্ধ দিলাম, আলু ভাজলাম, পাঁপড় ভাজলাম। আর ছেলের জন্য এখন ওটা পরে করবো আর কি, এই একবেলার জন্য তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আমি তো ভীষণ ভালো খাবো, আমার কিচ্ছু ভালো লাগে না তেল মশলা খেতে। আর এমনিতে মঙ্গলবার আজকে, এই হয়েছে ব্যাপার। এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে। এবার কারেন্ট নেই, তার মধ্যে কারেন্ট চলে গেছে। ছেলে তো স্কুল যায়নি, ছেলে তো বাড়িতেই রয়েছে। ও বলছে যে ওর পেটটা ব্যথা ব্যথা করছে, মানে পেটে গ্যাস ট্যাস হয়ে গেছে। এবার যাই হোক, ও স্নানটা করুক, স্নানটা করে আমিও স্নান করে পুজোটা দিয়ে দিই। রান্নাবাড়ি সব কমপ্লিট, শুধু ঘরটা একটুখানি ঝাড় দেবো, ব্যাস হয়ে যাবে। ঠিক আছে, দেখতে থাকো। ছেলেটাকে কতক্ষণ ধরে ডাকছি যে ওঠ ওঠ, শুয়েই রয়েছে। এই দেখো স্নান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এখন বড়া ভাজছি। এই দেখো, হ্যাঁ আবার একটুখানি এর মধ্যে এক্সপেরিমেন্ট করলাম। আমি কিছুটা ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম ওই ডালের জন্য, ডাল তো সেদ্ধ হয়ে গেছে, আর কিছুটা আমি আলু টালু কুচিয়েছি, ওর মধ্যে ছোলার ডাল কিছুটা দিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, একটুখানি সামান্য আদা এ করে দিয়েছি, দিয়ে নুন মিষ্টি টিষ্টি সব কিছু দিয়ে জিনিসটা করলাম। দেখি কীরকম হয়, কোনোদিনও করিনি, করে দেখি যদি খেতে ভালো হয় তো ভালো। ছোলার ডাল দিয়েছি এর মধ্যে আবার একটু, তাহলে জিনিসটা একটুখানি মচমচে হবে আর কি। এই দিয়ে করছি বড়াগুলো। এই যে একটু আঁচটা কম করে করে করতে হবে, আঁচ বেশি বড় করে দিলে পুড়ে যাবে, ভিতরটা নরম থাকবে উপরটা পুড়ে যাবে, তাই জন্য আঁচ ছোটো করে করেছি করছি। দেখি কেমন হয় খেতে, আশা করি ভালোই তো হবে। ছেলেটার আমার খুব খিদে পেয়েছে, ওকে দিয়ে দিই খেতে। ওটা ওইটা হলেই দিয়ে দেবো, এটা হলে দিয়ে দেবো, ও খেয়ে নিক। আজকে আর কার কোনো জায়গায় পড়া নেই, সকালবেলা পড়ে এসছে সাড়ে ছটার সময় গিয়ে পড়ে এসছে, আর রাতেরবেলা কোনো জায়গায় পড়া নেই। এই রাতেরবেলাটা একটুখানি মঙ্গলবার সকালবেলা পড়তে যায়, মানে বিকেলবেলার দিকে আর কারোর কাছে পড়া থাকে না। সোমবার বাবা সকালবেলা পড়া, দুপুরবেলা স্কুল, আবার এসে আবার পড়তে যাওয়া, খুব চাপ। বৃষ্টি পড়ছে, ঠিক আছে, বৃষ্টি আরম্ভ হয়েছে আমার জামা কাপড় উপরে, দেখতে থাকো।
এগুলো পাত।
এই দেখো ছেলের আমার সবার খাওয়া কমপ্লিট, সবার খাওয়া হয়ে গেছে। বাসন টাসন সব ধুয়ে আসলাম, এবার একটু শোবো। ছেলের আজ, বাবা আজ রাতে পড়া পড়া নেই তো, আজকে মঙ্গলবার তো পড়া নেই, একটু ঘুমাবো।
না।
মানে শরীর এত মানে সে পরশু দিন রাত্রেবেলা ভাত খেয়েছিলাম, এই আজকে ভাতটা খেলাম তো জানি শরীরটা আমার পুরো ছেড়ে দিল। উফ আর পাচ্ছি না, যাও গে। এই হচ্ছে ব্যাপার। এই এখন একটু শোবো। নবগ্রাম যাবে বললো,
হ্যাঁ।
ঠিক আছে এবার রাখছি, আবার সেই সন্ধ্যাবেলা কথা বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই সন্ধ্যাবাতি দিয়ে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে সন্ধ্যাবাতি দিলাম। আমার ছেলে এখন বইগুলোকে গুছাচ্ছে সুন্দর করে, যে পড়া নেই কোনো জায়গায়, এতদিন বইগুলো এলোমেলো হয়েছিল। ওই দেখো আবার কি সুন্দর করে বই টইগুলোকে নিজেই গুছিয়ে রাখলো, সব নিজেই এলোমেলো করে রাখে, নিজেই আবার গুছিয়ে রাখে। এলোমেলো করার কারণটা কি, ও সময় পায় না, বইগুলো যে গুছিয়ে রাখবে সময় পায় না, কখন করবে। ওই জন্য আজকে একটু সময় পেলো, আজ মঙ্গলবার, আজ এই রাতেরবেলা পড়া নেই, তাই জন্য কি করলো, নিয়ে যে বইগুলোকে এখন এই সময়টা একটুখানি বইগুলোকে গুছিয়ে নিচ্ছে, তারপরে পড়তে বসবে। এই হয়েছে ব্যাপার। কি করবি, এগুলোকে সব ঢুকাবি পিডিএফগুলোকে?
হ্যাঁ।
এই যে সব ঢুকিয়ে ঢুকিয়ে রাখছে, ঠিক আছে, হ্যাঁ গুছিয়ে গুছিয়ে রাখুক। আমি একটু পরে যাই, জল টল আসবে, জল টল ভরে ছোলার ডাল করবো। বাবা কি খাবি, পরোটা না রুটি নাকি কি খাবি? যা ইচ্ছা তো, ঠিক তো? তাহলে আমি লুচি করবো না কিন্তু, হ্যাঁ কেন? আমি জানি তো ছোলার ডাল হলে একটু লুচি না হলে ভালো লাগে। এইসব করবো এখন, করে টোরে এখন অনেক কাজ, অনেক কাজ। একটুখানি মাঝখানে বিশ্রাম নিলাম, ব্যাস আবার লড়তে হবে কাছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে, দেখতে থাকো। আটা মেখে নিচ্ছি, আটা মেখে আমি রুটি খাবো, আমার শাশুড়ি রুটি খাবে, আমার বর পরোটা খাবে, আমার ছেলে খাবে লুচি। তা বুঝতে পারছো, চারজনের চার রকম করতে হচ্ছে। আমি আমার শাশুড়ি খাবো রুটি, আমার বর খাবে পরোটা, আর ছেলে খাবে লুচি। দিয়ে আটা মাখার পর আবার ময়দা মাখবো।
ছোলার ডাল করে রেখে দিয়েছি আগে, একটুখানি এবার ঘন ঘন না হলে ভালো লাগে না, ওই জন্য করে আগে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে যাবে। একটু নুন নিয়ে আসি, একটু সাদা তেল দিতে হবে।
আগে একটা ওই নিয়ে
এই দেখো ছেলেকে লুচি করে দিলাম ছোলার ডাল, এই যে এই দেখো লুচি আর ছোলার ডাল।
ও মা, নিচে চলো, নিচে খাই। হ্যাঁ চল, নিচে নিচে চল, নিচে চল,
নিচে চলে আয় তাহলে, আয় নিচে চলে আয়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, চলে আয়।
নিচে চল তো।
ছেলেকে লুচি ছোলার ডাল দিলাম। আচ্ছা, আমার বরের জন্য পরে পরোটা করেছি, এই দেখো পরোটা দেখেছো, পরোটা আর এই যে ছোলার ডাল, এই খেলো। আচ্ছা, সঙ্গে আবার রসগোল্লা এনেছে, এই দেখো দাঁড়াও, এই যে সঙ্গে আবার রসগোল্লা। আচ্ছা, আমার শাশুড়িকে দিলাম রুটি, উনি এসব তেল তেলের জিনিস তো রুটি দিলাম। লাইটটা অফ করি। ওই যে ওনাকে রুটি আর ছোলার ডাল দিয়ে দিলাম। আমার কিছু নেই, আমি ছেলের থেকে একটা নেবো, আমার বরের থেকে একটা নিয়ে আমি খেয়ে নেবো, ব্যাস হয়ে গেল আমার খাওয়া। আমার আর ইচ্ছা করছে না আমার নিজের জন্য। আটা মেখেছি, একটু কম হয়ে গেছে, যা করেছি ওদের হয়ে গেছে। আমি এদের থেকে একটা একটা করে খেয়ে নিলে আমার হয়ে যাবে রাত্রেবেলা আর কি। ঠিক আছে, বসে পড় বাবা, বসে পড়। এ কি ও, বসে পড়ো বসে পড়ো বসে পড়ো বসে পড়ো, দশটা বেজে গেছে, বসে পড়ো। আর ইয়ার ব্যাগটার মধ্যে একটু চার্জ দিয়েছিলিস,
নব্বই পার্সেন্ট তো দেখলাম।
ঠিক আছে? তুমি তুমি কোথায় বসবে?
আসো, বসো বসো বসো।
তুমি এখানে বসো, আমি ওর পাশে যাই। বাবা তো চামচি লাগবে?
চামচি না, চামচি লাগবে না।
চামচি লাগবে না তো? নে খেয়ে নে খেয়ে নে, ঠিক আছে? এই যে সবাই মিলে আমরা বসে পড়ছি। এই যে এই যে সব, এই দেখো, এই যে একজন একজন আর আমি। আমার শাশুড়ি ওই ঘরে খেয়ে নিচ্ছে, উনি আসতে চায় না অতটা। এই যে ঠিক আছে, দেখতে আমরা খেয়ে নিই আগে। এই দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি সমস্ত কাজ বেসন টেসন সব রেখে দিয়েছি। এমনি সবার মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই অলরেডি শুয়ে পড়েছে। ভেবেছিলাম কালকে ছেলে স্কুলে যাবে, এখন মানে মেসেজ করেছে বর্দি ভাই, কালকে থেকে এগারো তারিখ অবধি স্কুল ছুটি, কেননা ফাইভ থেকে টেন অবধি ওদের স্কুলে পরীক্ষা চলছে। ওদের স্কুল বলে কেন, সব স্কুলে পরীক্ষা, ওই জন্য ইলেভেন আর টুয়েলভ, মানে ইলেভেনদের আর আমার ছেলেদের টুয়েলভদের এই দুটো ক্লাস ছুটি থাকবে পুরো এগারো তারিখ অবধি। আর কি করা যাবে, কিছু তো করার নেই, বাড়িতে থেকে পুরো অনেক কাজে দেবে। ওখানে গিয়ে স্কুলে গিয়ে বেকার সময় নষ্ট, আর কিচ্ছু না। ঠিক আছে, মোটামুটি আমাদের খাওয়া শেষ। বাবা কি কষ্ট হলো, লুচি করলাম, পরোটা করলাম, রুটি করলাম, ছোলার ডাল করলাম, মানে সবাই এক একজনের এক একটা, ইচ্ছা করে না, কী করবো আবার না করলে তো বসে থাকবে আমার জন্য, কতক্ষণ কতক্ষণে করে খেতে দেবো তারপরে খাবে, সত্যি কথাই তো না পারে। যাই হোক, ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।